গুড মর্নিং বন্ধুরা, এখন বাজে সকাল সাড়ে পাঁচটা। আমি অফিস যাবো বলে বেরিয়ে পড়লাম। শীতকালে মর্নিং ডিউটিটা খুবই কষ্টকর হয়। এই দেখুন এখনও অন্ধকার আছে চারিদিকে, প্ল্যাটফর্মে লোকজন নেই। এই দত্তপুকুর লোকাল দাঁড়িয়েও আছে, পাঁচটা বিয়াল্লিশের টাইম। তো আমি এখন এটা ধরবো এবং এটা ধরেই এখন কাজের উদ্দেশ্যে চলে যাব। দেখা যাক, তারপর পরের ভিডিও আবার দেখাচ্ছি কোথায় যাই। ট্রেনে উঠে গেলাম। সকালের দিকে ট্রেন যেহেতু ফাঁকাই থাকে, তাই বসার জায়গাও পেয়ে গেলাম। আমার ট্রেন এখন বিধাননগর স্টেশনে পৌঁছে গেছে। এবার আমি নেমে পড়ব। স্টেশনে নেমে পড়লাম। এবার এখান থেকে আমি যেহেতু বিধাননগরে সাইকেল রেখে দিই, তাই এই সাইকেল নিয়ে এখন সল্টলেকের উদ্দেশ্যে চলে যাচ্ছি। এখন আছি বেঙ্গল কেমিক্যাল, যে মেট্রো স্টেশনটা আছে।
লিও
এবার সামনের দিকে গেলে সল্টলেক স্টেডিয়াম, হায়াত হোটেল।
লিও
আমি বাম দিক দিয়ে চলে যাব। এই লিও আমাকে ভীষণ চেনে, একে সেই ছোটোবেলা থেকেই দেখছি, এখন কত বড় হয়ে গেছে, মর্নিং ওয়াক করছে।
এটা নিকো পার্ক মেন গেট। এখন সকাল বলে ফাঁকা আছে, একটু বেলা হলে প্রচুর ভিড় হয়ে যায় এখানে। এখন যেহেতু শীতকাল পড়ে গেছে আরও ভিড় হবে। তারপর আজকে আবার স্যাটারডে আছে। এই সামনে দিয়েই যাচ্ছিলাম, বলি একটু ছবি তুলে নিই। এটা নিকো পার্ক মেট্রো স্টেশন, এটা নতুন তৈরি হচ্ছে, এখনও কমপ্লিট হয়নি। আশা করি বছর দুয়েকের মধ্যে কমপ্লিট হয়ে যাবে। এখানে সেই ওয়াটার পার্ক, এটা এই যে নিকো পার্কের ওয়াটার পার্কটা, এই যে এখানে, এই যে দেখুন সেই সবচেয়ে আকর্ষণীয় রাইড। কে কে চড়েছো এই রাইডটা প্লিজ কমেন্টে জানিও। আমার তো চড়তে খুব ভয় লাগে। ইনফিনিটি থিঙ্ক ট্যাঙ্ক, এটাই আমার অফিস। এই বিল্ডিংয়েই, এই বিল্ডিংয়ের আটতলাতে অফিস। খুব সুন্দর সাজিয়েছে। এর মধ্যে একটা কফি শপ আছে, আপনারা চাইলে আসতে পারেন।
ভিতরের ডেকোরেশনটা খুব সুন্দর করে সাজিয়েছে। রাত্রেবেলা আরও সুন্দর লাগে যখন এই সমস্ত লাইটগুলো জ্বলে ওঠে। দিনের বেলাতেও ভালো লাগছে, বাট রাত্রে আরও বেশি সুন্দর লাগে, যেহেতু লাইটগুলো অন হয়ে যায়। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।